কষে দেখি 1.5, 30 পেজ, 12 দাগের আমরা এ, বি এবং সি করব। এর জন্য আমরা <clears throat> খাতাটা এরকম করে সাজাবো। আমি বলেছি MCQ কোনো রাফ দেখার দরকার নেই, রাফ তুমি অন্য পাতায় করবে, রাফ পরীক্ষার খাতায় করবেই না, এটা অন্য পাতা, একটা পাতা নিয়ে যাবে, অ্যাডমিট কার্ডের জেরক্স নিয়ে যাবে, 2-3 কপি, একটা জেরক্সে করবে, বা নিজের অ্যালাউ যদি অ্যালাউ তো করবেই, এমন কিছু কঠিন কাজ নেই, কত কিছু অ্যালাউ করে দিচ্ছে, তাই একটা সাদা পাতা নিজে কোনো মতে পরীক্ষার হলে নিয়ে যাবে। আর ওই খাতাটা রাফ করবে, আর রাফের যে উত্তর হবে, উত্তরটা নাম্বারও দেওয়ার দরকার নেই, কোনো নেই, এমন রাফ করবে যে রাফটা এখানে একটু উত্তরগুলো টোকা যায়। তো এখন আমি 12 দাগের এর প্রতিটা অঙ্ক করবো। এখানে 5টা অঙ্ক আছে, আমি পরে নাম্বার দিয়ে নেবো। প্রথমেই 1, 2, 3, 4, 5। যদি কোনো অঙ্ক না পারি সেটা ফাঁকা থাকবে। দেখো কালো পেনটা কই, তাহলে এখানে আমরা প্রথম অঙ্কটা করছি 12 দাগের এটা। দেখো এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত? দেখো বীজদ্বয়ের সমষ্টি দেওয়া আছে x square minus 6x plus 2 সমান 0। বীজদ্বয়ের সমষ্টি আলফা প্লাস বিটা হচ্ছে মাইনাস বি বাই এ, তাহলে এখানে মাইনাস মাইনাস 6 বাই 1, 1 আছে, এটা 1, আমি বুঝেছি এ কি বি কি, তার আগের ক্লাসে দেখো 6, তাহলে আলফা প্লাস বিটার সমষ্টি 6, তাহলে এই অঙ্কটা হবে সি এর অঙ্কটা হচ্ছে 6। বাস এইটুকুই আমার রাফ, এইটুকু একের অঙ্কটা হয়ে গেছে। এবার দুইয়ের অঙ্কটা হচ্ছে x square minus 3x plus k সমান 10, তাহলে মাইনাস 10 করে দিকে নিয়ে আসছি 0, তাহলে সি বাই এ মানে k minus 10 by 1, এ তো 1 সমান মাইনাস 2, তাহলে কে মাইনাস 10 সমান মাইনাস 2, তাহলে কে সমান 8, তাহলে এটা হচ্ছে কে সমান 8। এরপর তিনের দাগের অঙ্কটা দেখো, তিনের দাগের অঙ্কটা হচ্ছে নিজেরা বই খুলবে, x square plus b x সমান সি, বাস্তব ও অসমান, বাস্তব ও অসমান হলে, বাস্তব ও অসমান হলে বি স্কোয়ার মাইনাস 4 এসিটা গ্রেটার দেন 0 হয়, লেস দেন 0 হলে তো অবাস্তব হয়ে যেত, আর সমান তো হবেই না, সমান হলে তো সমান হতো বীজদ্বয়, তাহলে b square minus a greater than 0, এই উত্তরটা হবে এরটা গ্রেটার দেন 0, তাহলে এটা হবে গ্রেটার দেন 0 উত্তরটা তিনেরটা এর অঙ্কটা। তুমি নাম্বারটাও এখানে দিয়ে দিবে, এটা হচ্ছে সি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে এ। এবার x square plus b x সমীকরণ, এটা মুখোমুখি হবে, যেটা আমি মনে মনে পারবো সেটা আমি রাফ করবোই না। X square plus b x plus c সমান 0 হলে বীজদ্বয় সমান হলে নিরূপক শূন্য হয়, b square minus 4 ac সমান শূন্য হবে, তাহলে এখানে হবে বীজদ্বয় সমান হলে এদিকে আমি সিটা যদি নিয়ে যাই তাহলে সি সমান b square by 4 a, c সমান b square by 4 a কোথায় আছে ডি এর অ্যান্সারটা, তাহলে ডি এর অ্যান্সারটা হবে এইটা, সি সমান b square by 4 a। আর একটা অঙ্ক রইল পাঁচের অঙ্কটা, দেখো 3x square plus 8x plus 2 equal to 0 সমীকরণের বীজদ্বয় আলফা বিটা বা নির্ণয় করতে বলেছে 1 by alpha by 1 by beta, তার মানে এটাকে একটু ভেজেলি আলফা প্লাস বিটা বীজদ্বয়ের যোগফল বাই গুণফল, তো বীজদ্বয়ের যোগফল কত আছে মাইনাস 8 বাই 3 ডাইরেক্ট, আর বীজদ্বয়ের গুণফল কত, এটা হচ্ছে 2, 2 বাই 3, তাহলে 3 3 কাটা গেল, মাইনাস 4, তাহলে মাইনাস 4 কত অ্যান্সারটা আছে? সি এর অ্যান্সারটা। তাহলে এখানে পাঁচের অ্যান্সারটা, পাঁচের অঙ্কটা হবে সি এর অ্যান্সার মাইনাস 4। ওকে, আমাদের কষে দেখি 1.5-এর 12 দাগের অঙ্ক চলছে। এরপর আমি বি এর অঙ্কগুলো করবো। নিচের বিবৃতিগুলো সত্য না মিথ্যা। দেখো 12-র এগুলো আমি সব দিয়েছি, আর এগুলো শুধু রাফ করলেই হয়, সত্য মিথ্যা। দুটি অঙ্ক আছে সত্য মিথ্যা, দুটি সত্য। এটা এ এর দাগের অঙ্ক, এটা বি এর দাগের, এটা সি এর দাগের। 12-র MCQ উপরে লিখেছি, একই সাথে অঙ্ক করবো। তাহলে বি এর দাগের অঙ্ক আমি শুরু করছি ফার্স্ট অঙ্কটা। দেখো x square plus x plus 1 সমান বীজদ্বয় বাস্তব। বীজদ্বয় বাস্তব হলে কি হয় গো? বীজদ্বয় বাস্তব বলেছে, তাহলে নিরূপকটা বের করো। নিরূপকটা কত হচ্ছে? নিরূপক b square minus 4 ac, b 1, এখানে এ 1, তাহলে 1 স্কোয়ার বিযুক্ত 4 ইন্টু 1, তাহলে মাইনাস 3। মাইনাস 3 হলে বীজদ্বয় তো অবাস্তব হবে, বীজদ্বয় কী হবে? বাস্তব হবে না, তাহলে এটা মিথ্যা কথা, তাহলে এটা মিথ্যা কথা একের অঙ্কটা। এবারে x square minus x plus 2 বীজদ্বয় বাস্তব নয়, তো বীজদ্বয় নিরূপক বার করো। নিরূপক হচ্ছে 1 মাইনাস 4 ইন্টু 2 4 AC, তাহলে বাস্তব নয়, তাহলে 4 দুগুণে 8 মাইনাস 7 আসছে, তাহলে মাইনাস 7 নিরূপকটা যদি b square minus 4 minus আসে তাহলে বীজদ্বয় বাস্তব নয়, ঠিক কথা একদম। তাহলে এটা 2 নম্বরটা হবে সত্য। ওকে, দাগের MCQ চলে যাও সি এর প্যাটার্নে 1 2 3, তিনটা অঙ্ক আছে। দেখো পাতা নম্বর 30, CLASS 10, সবাই দ্বিঘাত সমীকরণ কষে দেখি 1.5 বার করবে। দেখো সি এর অঙ্কটা শূন্যস্থান পূরণ করি, তিনটে অঙ্ক দিয়েছে, সেটার জন্য আমার যদি কোনো রাফ দরকার হয় রাফটা আমি রাফ খাতাতেই করব, মূল খাতায় শুধু উত্তর লিখবো। এগুলো MCQ, এসএকিউতে আমি রাফ করে দেখাবো, এরপর এসএকিউগুলো আমি করবো প্রতিটাই। তো দেখো এখানে এখন এই অঙ্কটা আমি করছি। দেখো ফার্স্ট হচ্ছে 7x square minus 12x, নিজে বইটা খুলবে, প্লাস 18 সমান 0। সি এর দাগের একের অঙ্কটা 12-র অঙ্ক। তাহলে এইটা হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে 12/7, মাইনাস হয় তো মাইনাসটা প্লাস ছিল, আর গুণফল কত আছে? গুণফল 18/7, তা তার অনুপাত করতে হবে 12/7, 12:18 অনুপাত হচ্ছে অ্যাকচুয়াল, 6 দিয়ে কাটা যাবে 2:3, তাহলে এখানে উত্তর লিখবো 2:3। আমি যদি ব্রেনে বুঝতে পারি তো ব্রেনেই করে নেবো অঙ্কটা। সবাই স্পিড, ফুল স্পিড, এই স্পিডটাই তোমার ফিউচার, স্পিডটাই চাকরি পরীক্ষা কাজে দেবে। CLASS 10 তো জাস্ট বাহানা। X square plus b x plus c, দেখো তারপরে অঙ্কটা x square plus b x plus c বীজদ্বয় পরস্পর অনন্য হলে, তো বীজদ্বয় অনন্য হলে যোগফল গুণফলটা 1 হবে, তাহলে সি বাই এ সমান 1 হবে, গুণফলটা 1 হয় তাহলে সি সমান এ হবে, তাহলে সি সমান কি হবে এখানে? সি সমান দিয়েছি ড্যাশ পূরণটা, শুধু এ লিখলেও চলতো, সি সমান এ। এবার 3 নম্বর অঙ্কটা দেখো x square plus b x plus c সমান 0 হলে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্য, তাহলে এখানে c x square plus b x সমান 0 সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্য বিপরীত চিহ্নযুক্ত হলে এ প্লাস সি, দেখো তাহলে তার মানে সি বাই এ সমান মাইনাস 1 হবে, আরে অনন্যকার বিপরীত চিহ্নযুক্ত তার মানে নিশ্চয়ই মাইনাস 1 হবে, গুণফলটা আলফা আলফা বিটার গুণফলটা মাইনাস 1 হবে, তাহলে সি সমান মাইনাস এ, তাহলে এ প্লাস সি এদিকে চলে এলো 0, তাহলে এ প্লাস সি সমান 0 লিখতে হবে উত্তরে, তাহলে এখানে লিখবো আমরা এ প্লাস সি সমান 0 হয়ে গেল। দেখো কত স্পিডে এমসিকিউটার স্পিডটাই সম্পদ, আর আমি যদি রাফ না করতে হয় তাহলে আরও ভালো, সে আরও ভালো ছিল। এত দ্বিঘাত সমীকরণটা করেছি, এতবার দ্বিঘাত সমীকরণটা করেছি, রাফ করবো এমসিকিউর জন্য রাফ করার দরকারই হবে না, তাও আমি বুঝাবার জন্য তোমরাকে একটু একটু রাফ করলাম, সেটা খুব স্পিডে। সবাই নিজের খাতায় ফুল স্পিডটা ধরে রাখার চেষ্টা করো, অঙ্ক তো আপনি বুঝে যাবে। ওকে, দেখি 1.5, 13 দাগের SA Q অঙ্কগুলো করবো এখন আমি সবগুলো একসাথে। এর জন্য রাফ করতে হয়, আমি জানি 13 দাগের SA Q করার জন্য রাফ করতে হয়, তোমরা সবাই জানো। আমি এর আগে ABTA test থেকেও দিয়েছি SA Q pattern. এটা 2 নম্বরের জন্য পরীক্ষায় আসে। প্রয়োজনীয় হিসাব নিকাশ গণনা চিত্রণ। আর 13 দাগের উত্তর লিখেছি রোমান হরফ 1 2 3 4 5। কষে দেখি 1.5, 30 পেজ সবাই খুলো। এই যে এইটুকু জায়গাতে আমি রাফ করবো, রাফটা ততটাই করবো যতটা আমার বুঝতে, আমি উত্তর বুঝতে গেলে যতটা রাফ দরকার, উত্তরটা বুঝে গেলে আর এখানে উত্তরটা দেবো। আর 13 দাগ দিয়ে আছে, পরপর সিরিয়াল টুকেছি, এমন নাই যে একের পর 5 করবো 3 সিরিয়াল, না পারলে এটা ছেড়ে দেবো। এটাই স্টাইল লেখার, খাতাটা সাজানোর এটাই স্টাইল। শুরু করছি। দেখো, একটা দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি 14 আর গুণফল 24, সমীকরণটি লিখি। দেখো, দ্বিঘাত সমীকরণের সূত্রই আছে তো, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি, তার মানে বীজদ্বয়ের সমষ্টি 14 ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান 0, এটাই সূত্র। মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল ইন্টু 0। তাহলে সমীকরণটি এইটাই হলো। তাহলে এখানে লিখে দিবে দ্বিঘাত সমীকরণটি হলো কত, এক্স স্কোয়ার মাইনাস 14 এক্স প্লাস 24 equal to 0। হয়ে গেছে। এবার এরপর দুইয়ের দাগের অঙ্কটা দেখো সবাই, k x square plus two x plus three k সমান 0, বীজদ্বয়ের সমষ্টি ও গুণফল সমান হলে কে এর মান নির্ণয় করো। তাহলে সমীকরণটা হচ্ছে k x square plus two x plus three k equal to 0। তাহলে বীজদ্বয়ের সমষ্টি আমরা জানি, বীজদ্বয় আলফা বিটা ধরে নিচ্ছি মনে মনে, আলফা বিটা সমান মাইনাস বি বাই এ মানে মাইনাস টু বাই কে, আর আলফা বিটা সমান three k by k, three c by a, তো থ্রি কে বাই কে মানে কে, এর থ্রি সি কি এ কি বি কি আমি বলেছি প্রথম সমীকরণে। তাহলে শর্তানুসারে মাইনাস টু কে সমান থ্রি, তাহলে কে সমান মাইনাস দুই বাই তিন। তাহলে এখানে ডাইরেক্ট লিখবো যে কে সমান মাইনাস দুই বাই তিন, বাস এটাই রাফ, সবাই বুঝে নাও, নিজে প্র্যাকটিস করো। তিনের অঙ্কটা এক্স স্কোয়ার মাইনাস 22 এক্স প্লাস 105 সমান 0 সমীকরণের বীজদ্বয় আলফা বিটা হলে আলফা মাইনাস বিটার মান নির্ণয় করো। সবাই নিজের বই খুলো, এটা কষে দেখি 1.5, 13 দাগের অঙ্ক, দ্বিঘাত সমীকরণ, ক্লাস 10-এর বই। তো আমি সমীকরণটা টুকে নিয়েছি, এটা রাফ করছি, প্রয়োজনীয় হিসাব নিকাশ গণনা চিত্রণ, আর এদিকে উত্তর লিখবো। তাহলে বীজদ্বয় আলফা বিটা বলাই আছে এখানে, তাহলে আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ মানে 22, আর আলফা বিটা সমান সি বাই এ মানে 105। তাহলে আলফা বিটার গুণফলটা হচ্ছে 105 আর যোগফলটা আলফা প্লাস বিটা। দেখো এবার আলফা মাইনাস বিটা বার করতে বলেছে, বীজগণিতিক সূত্র প্রয়োগ করো, এটার বর্গটা বাই করো। তো আলফা প্লাস বিটা তার হোল স্কোয়ার মাইনাসের হোল স্কোয়ার সমান এইটা মাইনাস ফোর আলফা বিটা, কেয়ার দাও ফোর আলফা বিটা হয় বর্গ থেকে বর্গ গেলে। তাহলে এটা 12-র 22-এর বর্গ 484, বর্গের নামটা মুখস্থ করলে অনেক ফ্যাসিলিটি পাওয়া যায় আমি বলেছি। আর এক চার গুণিত 105 মানে 420, তাহলে বিয়োগ করলে হচ্ছে 64। তাহলে আলফা মাইনাস বিটার হোল স্কোয়ারটা যদি 64 হয় তাহলে আলফা মাইনাস বিটা সমান কত হবে, 8 হবে। তাহলে ডাইরেক্ট এখানে 8 লিখবো, ওখানে আর কিছু শো করবো না, ওটা তো বর্গটা বুঝেছি। এই সূত্রটা কেয়ার দেবে, বর্গের মাইনাসের বর্গ থেকে প্লাসের বর্গ গেলে মাইনাস ফোর আলফা বিটা হয়। এরপর আমি এইখানে চারের দাগের অঙ্কটা দেখো, চারের দাগের অঙ্কটা এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান k into two x minus one সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে কে এর মান নির্ণয় করো। তো দেখো, এখানে আমি সাজিয়ে নিচ্ছি অঙ্কটা। X square minus x, two x by কেটাকে minus করে এদিকে নিয়ে আসছি। তাহলে এখানে যদি আমি এক্সটা কমন নিই, তাহলে one plus two k, one plus, এটা ওয়ান প্লাস টু কে, এইটা হচ্ছে এক্সের সাথে গুণ থাকছে সহগটা, আর মাইনাস কেটা প্লাস কে হয়ে এদিকে চলে আসবে। তাহলে বীজদ্বয়ের সমষ্টি শূন্য। তাহলে বীজদ্বয়ের সমষ্টি সূত্র কি? মাইনাস বি বাই এ। তাহলে one plus two k by one, যেহেতু এটা ওয়ান, সমান শূন্য, তাহলে টু কে সমান মাইনাস ওয়ান, টু কে সমান মাইনাস ওয়ান হবে, one zero zero minus one। তাহলে কে সমান মাইনাস হাফ। তাহলে এখানে লিখবো কে সমান মাইনাস হাফ। বুঝা গেল? ওকে। এরপর পাঁচের দাগের অঙ্কটা 13-র, দ্বিঘাত সমীকরণ, কষে দেখি 1.5, পাতা নম্বর 30, সবাই বার করো ক্লাস 10-এর বই। আমি 13-র দাগের পাঁচের অঙ্কটা করছি। X square plus b x সমান 12 সমান zero, x square plus b x plus q সমান জিরো হলে সমীকরণের একটি বীজ দুই এবং হলে কিউ এর মান নির্ণয় করি। চলো, একটি বীজ হচ্ছে দুই, তার মানে বীজ মানেই তো এক্সের মান, বীজ মানেই সমাধান, এটা সবাই কেয়ার দিবে। তাহলে এইখানটাতে আমি দুই পুট করবো। তাহলে দুই দুগুণে চার প্লাস টু বি প্লাস 12 equal to zero। তাহলে টু বির মান, বারো চারে ষোলো, ওদিকে বিয়োগ করলাম, টু বির মান মাইনাস ষোলো, তাহলে বি এর মান মাইনাস এইট। বি এর মান মাইনাস এইট এখানে পুট করবো এবার। আর এক্সের মান তো দুই পুট করবো বলেছি, একটা বীজ দুই। তাহলে এক্সের মান দুই যদি পুট করি, দুই দুগুণে চার মাইনাস এইট এক্স, আর এক্সের মান তো দুই আর বি এর মান আট, তাহলে মাইনাস আট দুগুণে মাইনাস ষোলো plus q equal to zero। তাহলে কিউ সমান কত হবে? তাহলে কিউ সমান মাইনাস বারোটা ওইদিকে প্লাস বারো হয়ে যাবে। তাহলে কিউ সমান বারো, আর প্লাস কিউ এর মান করতে বলছে, তাহলে কিউ সমান বারো। তাহলে দেখো কত স্পিডে এরকম প্রয়োজনীয় হিসাব নিকাশ গণনা এবং এদিকে উত্তর লিখে আমি এক, দুই, দুই, তিন, চার, পাঁচ, সবাই এভাবে ছোটো ছোটো রাফ করবে। একটু বড় নিতে পারো জায়গাটা। এদিকে রাফ করবে, এদিকে শুধু উত্তর লিখবে। এ 13-র দাগ দেওয়া থাকবে, রোমান হবে এক, দুই, তিন, প্রয়োজনীয় হিসাব গণনা চিত্রণ, কষে দেখি 1.5, 30। এভাবে সাজা খাজ এসএকিউগুলো সাজাতে হবে। এসএকিউ মানেই রাফটা ডান সাইডে করতে হবে। ওকে।